হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। এখন যে মানুষটাকে দেখবেন আশা করি সবার পরিচিত এবং ফেমাস একজন ব্যক্তিত্ব বিকে লিটন ভাই, সবারই পরিচিত মুখ। সাথে আরো একজন আছে, সেও খুব পরিচিত এবং ফেমাস ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় মিজান ভাই। এই দুইজনকে অনেকদিন পর একসাথে দেখে খুবই ভালো লাগলো এবং দুইজনের মুখেই কতটা হাসি দেখতে পাচ্ছেন। এই দুইজনের প্রতি ভালোবাসা অবিরাম। তাদের এত পরিচিতি লাভ পাওয়া রাজমিস্ত্রি পর্ব থেকেই, তারা অনেকটাই এগিয়ে গেছে এই রাজমিস্ত্রি পর্ব থেকেই। বিশেষ করে লিটন ভাই এমনিতেই ফেমাস, তার উপরে মিজান ভাই তো আছেই। এই দুইজন মানুষ কতটা সহজ সরল আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তাদের চলাফেরা অনেকটাই অসাধারণ এবং সাধারণ। তারা সাধারণভাবে চলাচল করতে পছন্দ করে এবং তারা অনেকটাই মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত। এখন যশোরের গর্ব এই দুইজন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। এরই মধ্যে চলে আসলো শুটিং এর পর্ব। মিজান ভাই এবং ছোট পাঙ্খু দেখুন কিভাবে শুটিং করে তারা, করে শর্ট ভিডিও করে তারা ভিডিও করে। এবং মিজান ভাই খুবই দুর্ধর্ষ অভিনেতা, তার তো কোনো জুড়ি নেই। মিজান ভাই মাঝে মাঝে শুটিং এর মধ্যে আমাকেও কিছু সময় দিচ্ছিল এবং সেও বলছিল ভাই সবাইকে দেখে নিয়ে আসেন, যান সবার সাথেই কথা বলুক। এই যে আমাদের সেই সাত ভাই, সেও খুব ভালো একজন মনের মানুষ, সেও কন্টেন্ট ক্রিয়েটার। এই যে ভাইটার নাম অবশ্য বলতে পারতেছি না, তবে এই যে ছোট পাঙ্কুকে সবাই দেখে রাখো। আপনারা চেয়ারম্যান মেম্বার পর্ব যে পাঙ্কুকে দেখে থাকেন, সেই পাঙ্কুর পরিবর্তে এরই আগে প্রথম শুটিং করার কথা ছিল এই চেয়ারম্যানই পর্বে, কিন্তু তার কিছু সমস্যার জন্য করতে পারিনি। আমাদের মাঝে সেই চেয়ারম্যান সাহেব এবং এই যে মুকুল ভাই, তারা শুটিংয়ে খুবই ব্যস্ত, আমাকে বেশি একটা সময় দিতে পারতেছে না, শুটিং নিয়েই তারা ব্যস্ত। তবে যেটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। যেখানে আমরা সময় কাটিয়েছি, যেখানে শুটিংটা হচ্ছে সেটা হলো মুকুল মোটরস মেঘনিতলা। সে মোটরসাইকেলের সার্ভিসিং সহ সকল কার্যক্রম করে থাকেন।